আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, পুরোটা ভিডিও দেখতে থাকুন। আর আমি এখন সকাল সকাল রান্না বসাই দিছি, আর কি কি রান্না করব একটু আপনাদের সাথে শেয়ার করব, তাই ক্যামেরাটা অন করে দিয়েছি। তো চলেন দেখি কি রান্না করি। তো এখানে হলো আমি প্লেন ডাল সিদ্ধ বসাই দিছি, ডালের ভর্তা করব। আর এইদিকে হলো অ্যাঙ্কর ডাল নিয়ে নিয়েছি, এটা হলো রান্না করব, সাথে মাছ রান্না করব। তো আজকের রান্না বান্নাগুলো এই পর্যন্তই, মানে এগুলোই রান্না করব, এর বেশি রান্না কিছু করব না। তো বন্ধুরা এই যে দেখেন মাছ কিন্তু আমি ভাজা শুরু করে দিচ্ছি। এগুলো হলো পাঁচমিশালি মাছ, খাইতে অনেক স্বাদ, ধুয়ে টুয়া মশলা মাখায় ভাইজা নিতেছি। আর এইখানে এই যে অ্যাঙ্কর ডাল না প্লেন ডাল হলো সিদ্ধ করে নিয়েছি, ভর্তা করব পেঁয়াজ মরিচ দিয়ে, সাথে একটু রসুনও দিব। এই যে দেখেন এই ডাল এখন রান্না করব, এগুলো হলো অ্যাঙ্কর ডাল, এগুলো এখন আমি রান্না করব, এজন্য নিয়ে নিচ্ছি। এদের সাথে একটু মুগ ডালও দিব, তাহলে আরো বেশি মজা হবে। আর আপনাদের ভাইয়া করলা আর মাছ নিয়ে আসছে এখন বাজার দিয়া, এখন দেখবো কি মাছ আনছে। তো আমি কাগজ দিয়ে আনছি, কাগজটা নিয়ে নিতেছি। এই যে এটা দিয়ে আনছে মাছ, এখন যে কিভাবে বের করব বুঝতেছি না, দেখি কি মাছ আগে। ও আচ্ছা, রুই মাছ নিয়ে আসছে দুইটা। বাবা, এইভাবে বাইর করা যাবে না, হাত দিয়ে বাইর করতে হবে। এই যে দেখেন রুই মাছ বের করে ফেলছি হাত দিয়ে। আরেকটা আছে, এই যে আরেকটা রুই মাছ, দুইটা রুই মাছ নিয়ে আসছে এখন, এগুলা কাটাকাটি করা হবে। এই যে রুই মাছ দুইটা, একটা বড় আর একটা একটু ছোট, মনে হয় দোনোটা একই সাইজের কিনা জানি না। এখন পিস পিস করে একটু পর কাইটে নিব, আগে রান্নাটা করি। আর নয়তো আম্মু কাটতে পারে, জানি না কে কাটবে।
এদিকে মাছ একদম ভাজা হয়ে গেছে, চুলাটা একটু অফ করে রাখবো। আর আকাশটাও মেঘলা করছে, মনে হয় বৃষ্টিও হইতে পারে, জানি না। এই যে মাছ দুইটা নিয়ে আম্মুর কাছে যাচ্ছি, আম্মু হলো বাহিরে কাটবে। আর দেখেন আসমান কি মেঘলা করছে, বাবা বৃষ্টি একটা হবে। আম্মু কেন যে বাইরে যাচ্ছে আমি কিছু বুঝলাম না। বাড়িতে দেখা যায় অনেক শাক হয়েছে। আম্মু এইখানে আইসো কেন তাই করতে? দেখেন বাড়িতে কত ঘাস হয়েছে। আর এই যে দেখেন মাশরুম, এই মাশরুম খাওয়া যায় না অবশ্য। এই যে বটি নিয়ে চলে আসছে এখানে। দেখেন মাছগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, দেখতেই ভাল লাগে। আম্মু বইসা এখন কেটে ফেলবে, তারপর মাছ ধুইয়া আমি মাথা দিয়ে ডাল রান্না করে ফেলবো। আম্মু বলতেছে মাথা দিয়া দাও ডালের মধ্যে। ভাবছিলাম খালি খালি রান্না করবো, এখন মাছ আনছে তাই মাথাটা দিয়ে দিব, তাজা মাছের মাথা। আর এই যে দেখেন এখানে কিন্তু একটা পাখির বাসা আছে, ওই যে বাচ্চা ফুটছে কিনা আমি জানি না, আমার ওইখানে যাইতেও ভয় লাগে অনেক। একটু দেখি, এই যে দেখেন বাসাটা আপনাদের দেখাই। বাবা এটা আমার ভীষণ ভয় লাগে, ভীষণ, মনে হয় বাচ্চা ফুটে নাই। আসমান যে কি মেঘলা করছে, একটা ছোটখাটো পেঁপেও পেকে আছে। এই যে দেখছেন একটা ছোট পেঁপে পেকে আছে। কি বড় বড় ঘাস হয়েছে বৃষ্টি পাইয়ে। আর এই কি দেখেন এই ঘাসের এখানে মরিচও হয়েছে, কাঁচা মরিচ। এই যে এইটার উপরে একটা সাপ দেখছিলাম আমি, সেই থেকে আমার ভয়ে এখানে আসতে ইচ্ছে করে না। একটা বড় সাপ দেখছি। তো আম্মু এখানে কিভাবে একা একা বসে যে কাটবে আমি বুঝতে পারতেছি না। এখানে কিন্তু এখন আর আমরা রান্নাও করি না, আগেও করতাম না, আগে শুধু ভাত রান্নাটা করতাম মাঝে মাঝে, এখন ভাতও রান্না করি না। তরকারি টরকারি কিন্তু সব ঘরেই রান্না করতাম। তো এখন ভাতও রান্না বসাই না, কারণ বৃষ্টি আসে এই জন্য।
বাবা কি কালো করছে আসমান। বাতাসটা কিন্তু অনেক সুন্দর বাতাস পেয়ে পুরো শান্তি লাগতেছে। আর এই যে দেখেন একটা কলার মোচা ইসা কলা হইতেছে। আইবে না? হ্যাঁ, আম্মু হলো মাছ কাটতে বসে গেছে। অনেক বড় বড় মাছগুলো আম্মু আলগাইতে পারতেছে না। তো বন্ধুরা যাওয়ার সময় দেখি একটা ড্রাগন ফুল চলে আসছে গাছের মধ্যে, ওই যে দেখা যাচ্ছে ছোট্ট, এখনো ফুটে নাই, ফুটলে বোঝা যেত। ছোট্ট দেখা যাচ্ছে, ছোট্ট। গোলাপি শাড়ি। এই যে দেখেন এইগুলাকে বলা হয় মুগ ডাল। এই মুগ ডালের আমরা এখানে রোদ্রে দিছিলাম একদিন, সেই থেকে যে পড়ছে বাতাসে সে থেকে একটার পর একটা হয়। আবার এই আটি পইড়া এই যে দেখেন পুরো গাছ দিয়া ছড়াই যাইতাছে। একটু ভালো করে কাছে থেকে দেখা, এই যে দেখেন গাছ, ওই যে গাছ পুরা মুগ ডাল গাছ দিয়ে ভরে গেছে। আর এই কাঁঠাল গাছটা হলো আম্মু লাগাইছিল। ফুল গাছে কলি চলে আসছে, ফুল ফুটবে।
কি মাছ কাটছে আজকে?
আজকে রুই মাছ কাটছে, দেখছো রুই মাছের ডিমও হয়েছে।
ও, পেট ভরা ডিম।
হ্যাঁ, পেট ভরা ডিম দেখেছো? মাশাআল্লাহ অনেকগুলো ডিম হয়েছে।
হুম।
দুইটা রুই মাছ আনছে। এই যে দেখো মাছগুলো দেখো, এই যে মাছ, মাশাআল্লাহ অনেকগুলো মাছ হয়েছে আর ডিমও হয়েছে।
হুম।
ডিমগুলা কি ওইভাবে ফ্রাই করবা, ওই যে একদিন করছিলে যে?
হ্যাঁ, তুমি করো।
না আজকে তুমি করবা, তোমার হাতে ডিম ভাজা অনেক মজা। দেখেন কত বড় বড় ডিম বাবা।
আমি অসুস্থ, তুমি করো।
আচ্ছা ঠিক আছে, তোমার কি হয়েছে?
আমার জ্বর, সর্দি, কাশ।
আচ্ছা, এইদিকে এই যে দেখেন আমার ডাল রান্না হয়ে যাচ্ছে, প্রায় হয়ে গেছে। এখন একটু মানে কষায়া বহাইছি, আবার একটু বাগার দিলে মজা হয়। মাছের মাথা দিয়ে মুগ ডাল আর অ্যাঙ্কর ডাল রান্না করতেছি। আর এইদিকে এই যে মাছ ভাজা হয়ে গেছে, ছোট মাছ ভাজছি। আর এদিকে এই যে ভর্তা বানাই ফেলছি, ডাল ভর্তা, এগুলোই আজকের খাবার। ওইদিকে আপনার ভাইয়া কম্পিউটারের কাজ করতেছে, খুব ব্যস্ত মানুষ। হ্যাঁ কলা খাইতাম।
আম্মু দুইটা কলা দিয়ে গেল খাওয়ার জন্য, এখন খাবো। দেখেন এই যে জোর কলা, এই জোর কলাটা মনে হয় আব্বু খাবে, কারণ আব্বু সব জোর কলা খায়, আমরা কেউ খাই না। আম্মুও খায়, আমরা তিনজন খাই না। তো এই তো দেখেন আব্বু এখন হলুদ নিয়ে আসছে। ওই দিন তো দেখলেন একটা ভিডিওতে মরিচ আনছিল, মরিচ শুকাইছি, এখন হলুদ নিয়ে আসছে আর বাদাম নিয়ে আসছে দুই পটলা। এই বাদামও শুকাই রেখে দিব বাইজা খাওয়ার জন্য। তো আমরা প্রতিদিনই বাদাম খাই সবাই, এই জন্য আব্বু বেশি করে নিয়ে আসে কয়েকদিন পর পর আর শুকাই রাখি। এদিকে আমার রান্না এখনও শেষ হয় নাই। আব্বুর জন্য একটু শরবত বানাইছি, চিনির শরবত, চিনি না লবণ, হালকা চিনি আর ইসবগুলের ভুসি দিয়ে। তো বন্ধুরা বিকেলবেলা হয়ে গেছে, আর বিকেলবেলা একটু বের হলাম হাঁটাহাঁটি করার জন্য। ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি, কিন্তু কই যে হাঁটাহাঁটি করব, যে যার যার মতো যে এখানে খুশি চলে গেছে, আমি হলাম একা। গাছের মধ্যে হলো কাঠগোলাপ ফুটেছে। আমার আবার কাঠগোলাপের ঘ্রাণ অনেক ভালো লাগে। একটু চলে আসলাম কাঠগোলাপের ঘ্রাণ নিতে। তো দেখেন কাঠগোলাপটা অনেক সুন্দর ঘ্রাণ আসে, সারাদিন ঘ্রাণ আসতে থাকে। এই যে আরেকটার মধ্যে কলি আসতেছে, আর এটা হলো আরেকটা কালার। এই যে, আর দেখেন দুইটা শালিক পাখি বসে রয়েছে, এরা সব সময় এখানে থাকে। এদের হলো আমরা ভাত টাত দিতাম তো এই জন্য এখানেই থাকে। আর বেগুন ফুলে ভরা, কিন্তু বেগুন হয় না। বেগুন খাইতে ইচ্ছে করে, মানে বেগুনই খাইতে ইচ্ছে করে, আর বেগুন দিয়ে সব তরকারি আমার পছন্দ, কিন্তু বেগুনই তো হয় না। আমাদের মেহেদি গাছেও কিন্তু ফুল আসছে, একটা আম দুইটা আম দেখা যায়। ওরে বাবা, তিন চারটা আম রং ধরছে, কে যাইবে এখন ওইখানে। আর দেখাই আপনাদের একটা জিনিস, এই ফুল গাছটার মধ্যে ফলও আসছে। এই ফলটা কিন্তু কেউ খায় না, এমনি এই ফুল গাছের মধ্যে এই ফলটা আসে। ফুল গাছটা বড় হয়ে গেছে অনেক। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।